আজ বানাবো চিলি চিকেন। আপনারা সকলেই হয়তো কম বেশি চিলি চিকেন বানান, তবে আমি কিভাবে বানাই আজ সেটাই দেখাবো। নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1/4 টিস্পুন দেব লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হোয়াইট ভিনিগার, 1 চা চামচ ডার্ক সয়া সস আর একটা ডিম। প্রথমে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর দিচ্ছি 1/4 কাপ ময়দা আর সমপরিমাণ কর্নফ্লাওয়ার। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে 20 মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রাখবো। অন্যদিকে একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ গ্রিন চিলি সস, এর পরিবর্তে আপনারা রেড চিলি সসও ব্যবহার করতে পারেন। দিলাম 1 চা চামচ হোয়াইট ভিনিগার, 1 চা চামচ ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর বেশ খানিকটা জল। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই সসের মিক্সচারটা আগে থেকে তৈরি করে রাখলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। এরপর একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে মাংসের টুকরোগুলো এক এক করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট এগুলোকে ভেজে তুলে নিন। এর বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে আবার মাংসগুলো শক্ত হয়ে যেতে পারবে। একইভাবে বাকি মাংসগুলোকেও ভেজে তুলে নেব। কড়াইতে দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল, দিলাম হাফ চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ আদা কুচি, 3টে চেরা কাঁচা লঙ্কা। প্রথমে এগুলোকে একটু ভেজে নিতে হবে। এরপর দিলাম পেঁয়াজ, এরকম ডুমো ডুমো করে কেটে রাখা, আর দিচ্ছি একটু ক্যাপসিকাম, একটু রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার। এবার এই সব কিছুকে হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিন। আগে থেকে বানিয়ে রাখা সসের মিক্সচারটা এই সময় দিয়ে দেব।
এতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ছিল তাই এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে এসছে। প্রয়োজনে আমি বাটি ধুয়ে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। দিচ্ছি 1 চা চামচ চিনি। যেহেতু অনেক রকম সসের ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা অবশ্যই দেবেন। ভেজে রাখা মাংসগুলো এই মুহূর্তে দিয়ে দেব এবং খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিচ্ছি স্বাদ মতো নুন আর প্রয়োজনে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। এবার হাই ফ্লেমে এই সব কিছুকে আবারও নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল চিলি চিকেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.